মতো ধারণ করে করে তাঁরই প্রতিচ্ছবি। ততক্ষণ কৃষ্ণ ও কালী ছাড়া আর কিছুই থাকে না। বুঝতে চেষ্টা করি যে শুধু তার বিশ্বাত্মক অস্তিত্বের একটি কেন্দ্র মাত্র আমার আমিটা, তার ক্রিয়ায় সাড়া দেয়। পরমাত্মার প্রতি জীবাত্মার মতন ধারণ করে করে ধারণ করে তাঁরই প্রতিচ্ছবি। আমিটা কার কি ধারণ করে? পরমাত্মার প্রতি জীবাত্মার যেমন সম্পর্ক, সেটাই সেই প্রতিচ্ছবি ধারণ করে। তখন কৃষ্ণ ও কালী ছাড়া আর কিছুই থাকে না। নানা বাধা ও প্রত্যাগতি সত্ত্বেও আমি এই পর্যায়ে পৌঁছেছি। তা লিখলেন যে নানা বাধা ও প্রত্যাগতি সত্ত্বেও, প্রত্যাগতি মানে পিছনে চলে যাওয়া, একটুখানি ব্যাকে চলে যাওয়া, সরে আসছি এর থেকে, তবু এটাই এই পর্যায়ে পৌঁছেছি। কৃষ্ণ ও কালী, তিনি যখন নর্মদায় গিয়েছিলেন তখন সেখানে কালী মন্দিরে গিয়ে কালীকে দেখলেন জীবন্ত। রবীন্দ্র তো নাস্তিক ছিলেন, দেবতা মানতেন না, দেবী কিছু মানতেন না, কিন্তু মাটির মানে দেবী মূর্তিকে দেখে তিনি অবাক হয়ে গেলেন যে কি মানে জীবন্ত প্রতিমা মনে হলো, কোনো ধাতু তৈরি বা কোনো মৃন্ময়ী প্রতিমা নয়। কালী মন্দিরে গেছিলেন, সেই কালী মন্দির এখনো আছে।